উনি এমন একজন পয়গম্বর ছিলেন। দানিয়াল আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, আমার প্রাণের ভাইরা, এই যে দানিয়াল আলাইহিস সালাম জেল সুপারের মাধ্যমে বাদশার স্বপ্ন জানাই দিছে, স্বপ্নের ব্যাখ্যা জানাই দিছে। বাদশা ডাক দেখো, দানিয়াল, তুই যেহেতু আমার উপকার করছ, যা, আজকে তোর আমি জেল থেকে মুক্ত করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। দানিয়াল আলাইহিস সালাম উনি তো একজন নবী, উনি ডাক দেখে, আমার একলা জেল থেকে মুক্তি দিলে হইব না, আমার 70,000 বনি ইসরাইলি আমার উম্মতরও জেল থেকে মুক্ত করে দিতে হইব। এবার বাদশা ডাক দেখে, যা, তোর 70,000 উম্মত সহ তোর জেল থেকে মুক্ত করে দিলাম। এবার বাদশা বুখতে নসর ডাক দেখে, ও দানিয়াল পয়গম্বর, একটা কাজ করবা, আমি এতদিন রাষ্ট্র চালাইছি, ভালো পরামর্শ আমার কেউ দেয় নাই, তুমি দানিয়াল পয়গম্বর আমার ভালো পরামর্শ দিলে, আমার স্বপ্ন জানাইয়া দিলে, ব্যাখ্যা জানাইয়া দিলে, আজকে থেকে তুমি আমার রাষ্ট্র পরিষদের একজন উপদেষ্টা। যেরকম সুবহানাল্লাহ। তুমি যেই পরামর্শ দিবা সেই পরামর্শ অনুযায়ী আমি রাষ্ট্র চালাইব। আমার প্রাণের ভাইরা, এবার দানিয়াল নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবেন, আল্লাহর কাছে এবার দরখাস্ত করছে, আল্লাহ, ও আল্লাহ, একটা মুহূর্তে আসমান থেকে একটা পাথর এসে ভেঙে দিল। আখির জমানার পয়গম্বরের এত পাওয়ার, আখির জমানার পয়গম্বরের এত দাম। হে রব্বুল আলামিন, একটা কাজ করবা, আমি আখির জমানার পয়গম্বরের উম্মত হতে চাই। যেরকম সুবহানাল্লাহ। আমি আখিরি জমানার পয়গম্বরের উম্মত হতে চাই। আমার আল্লাহ ডাক দেখো, দানিয়াল নবী, এই দোয়া কবুল করা যাবে না, এই দোয়া কবুল করা যাবে না। হযরতে দানিয়াল আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহ, এই দোয়া কবুল না করলে একটা দোয়া আমার কবুল করবা, আমার আখিরি জমানার পয়গম্বরের কোন উম্মতের হাতে আমারে দাফন হওয়ার সুযোগ দিয়া দিবা। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ সেই দোয়াটা কবুল করেছে। আমার আপনার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আবু বকর সিদ্দিকের জমানা গেল, উমরের জমানা যখন আসলো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আবু মুসা আশআরীর নেতৃত্বে বাহিনী পাঠাইলেন ফিলিস্তিনের মধ্যে, ফিলিস্তিনকে বিজয় করার জন্য, সিরিয়ার বিজয় করার জন্য। সিরিয়া এবং ফিলিস্তিন কিন্তু আগে এক ছিল। আমার প্রাণের ভাইরা, যখন মুসলমানেরা এবার পতাকা উত্তোলন করলেন, ফিলিস্তিন এবং সিরিয়া বিজয় করলেন, এমন একটা মুহূর্তে আল্লাহর নবীর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু, উনি ছিলেন কিন্তু কমান্ডার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু নবীজির মুখ থেকে শুনেছিলেন, সিরিয়ার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে একজন পয়গম্বরের লাশ আছে। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এবার দেশ বিজয় করিয়া মুসলমানেরা গনিমতের মাল তালাশে লিপ্ত হয়ে যায়, কোন জায়গায় কি মাল পাওয়া যাইব, কোন টাকা পাওয়া যাইব। সমস্ত মুসলমানেরা টাকার সন্ধানে বের হয়ে গেছে, মালের সন্ধানে বের হয়ে গেছে। কিন্তু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এমন একটা মুহূর্তে কোনো মাল তুকায় না, মাল তালাশ করে না। এবার তালাশ করতেছে কোন জায়গায় নবীর লাশ পাওয়া যায়। আমার প্রাণের ভাইরা, এবার রাজপ্রাসাদের মধ্যে গিয়া এবার তালাশ করিয়া করিয়া একটা কামরার মধ্যে তাকায়া দেখে একটা বাস্কর মধ্যে ঘুমিয়ে পড়া লাশ আছে। একজন মুরব্বীরে পাইলো, জিজ্ঞেস করলো, ওই লাশটা কার? মুরব্বী ডাক দেখে, দানিয়াল পয়গম্বরের লাশ। এত বরকতি লাশ! যখন বনি ইসরাইলের মধ্যে যখন কোনো কোথাও যখন দুর্ভিক্ষ আসতো, লাশটা বাহিরে ময়দানে নিয়ে গেলে দুর্ভিক্ষ চলে যেত। যেরকম সুবহানাল্লাহ। যখন বৃষ্টি আসতো, বৃষ্টি কোনো মুহূর্তেই কমতো না। দানিয়াল পয়গম্বরের লাশটা যখন জমিনের মধ্যে রাখা হতো, বৃষ্টি বন্ধ হয়ে যেত। এত বরকতি একটা লাশ। আমার প্রাণের ভাইরা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু লাশের সন্ধান পাইয়া খলিফাতুল মুসলিমিন উমরের কাছে চিঠি লিখলেন, আল্লাহর পয়গম্বরের ভবিষ্যৎ অনুযায়ী লাশটা আমি পেয়ে গেছি। হযরত উমর ডাক দেয়, আবু মুসা আশআরী, তুমি তাড়াতাড়ি দানিয়াল পয়গম্বরের লাশটা দাফন করে নাও, তুমি তাড়াতাড়ি কইরা দানিয়াল পয়গম্বরের লাশটা দাফন কইরা নাও। আমার প্রাণের ভাইরা, তফসিরের মধ্যে লেখছইন, দানিয়াল আলাইহিস সালাম ইন্তেকাল করছইন আমার আপনার নবী অর্থাৎ উমরের জমানা আসার প্রায় 2500 বছর আগে। আল্লাহ 2500 বছর দানিয়াল নবীর লাশটারে অক্ষত রাখছে, এমনকি বরকতপূর্ণ লাশ বানাই দিছে। আমার প্রাণের ভাইরা, হযরত দানিয়াল আলাইহিস সালাম উনি জলিল কদরের একজন পয়গম্বর। আল্লাহ ডাক দেয়, ইয়া বানি ইসরাইল, ও বনি ইসরাইল জাতিরা, উযকুরু, তোমরা স্মরণ করো, তোমরা ওই নিয়ামত রাজির কথা স্মরণ করো, আল্লাতী আনআমতু আলাইকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দান করেছি। আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ যে তারা নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে তারা দুনিয়ার নিয়ামত গ্রহণ করলো, দুনিয়ার গ্রহণ করলো, কিন্তু আখিরাত গ্রহণ করলো না, যার কারণে আল্লাহ তাদের উপর রাগান্বিত হইয়া তাদেরকে শাস্তি দিলেন। বলেন তো, এই যেই কারণে তাদেরকে আল্লাহ শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন, এই কারণটা আমাদের মধ্যে আছে কি নাই? আছে। আমরা দুনিয়ার মোহে পড়িয়া আমরা পরকালরে বাদ দিয়ে দিছি। আমার প্রাণের ভাইরা, যদি আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলরে সেই নিয়ামতের কথা স্মরণ করাই দিছে প্রায় 2500 বছর আগে, আল্লাহ 2500 বছর পর আখেরি জমানার পয়গম্বরের কাছে ওই আয়াতগুলারে, ওই কথাগুলারে, ওই নিয়ামত রাজির কথারে বনি ইসরাইলদেরকে আল্লাহ উদ্দেশ্য কইরা আখেরি জমানার নবীর কাছে আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া পাঠাইয়া দিয়া আল্লাহ ডাক দেয়, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ যেরকম ভাবে বনি ইসরাইলদেরকে নিয়ামত দিয়েছি, তারা নিয়ামতের নাশুকরি করেছে, তারা দুনিয়া গ্রহণ করছে, আখিরাতকে বাদ দিছে, আমি আল্লাহ তাদেরকে আযাবে গ্রেফতার করছি। তোমরা উম্মতে মুহাম্মদ যদি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাদের সেই পরিণতি করব, তোমাদেরকে আমি আল্লাহ আযাবে গ্রেফতার করব। আমার প্রাণের ভাইরা, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই যে নিয়ামত, নিয়ামতের বেলায় আমাদের সন্তানগুলো আছে, আমাদের সন্তান আমাদের জন্য নিয়ামত। যেই সন্তান নেককার, নেককার সন্তান নিয়ামত। যেই সন্তানের দ্বারা আমার দুনিয়ায় ফায়দা হয়, আখিরাতে ফায়দা হয়, সেই সন্তান আমার জন্য নিয়ামত। যেই সন্তান মদ খায়, যেই সন্তান জুয়া খেলে, যেই সন্তান নামাজ পড়ে না, যেই সন্তান বাবার অবাধ্য, সেই সন্তান কখনো নিয়ামত হতে পারে না। আমার কোন সম্পত্তি আমার জন্য নিয়ামত? আমার ওই সম্পত্তি আমার জন্য নিয়ামত, যেই সম্পত্তি আল্লাহর মসজিদের কাজে লাগে, যেই সম্পত্তি মাদ্রাসার কাজে লাগে, যেই সম্পত্তি আল্লাহর রাস্তার কাজে লাগে, ওই সম্পদ আমার জন্য নিয়ামত। কিন্তু কোন সম্পদ নিয়ামত না? যেই সম্পদ দ্বারা আমরা টিভি কিনলাম, আমরা এই যে DSLR camera কিনলাম গান বানানোর জন্য। আমার প্রাণের ভাইরা, যেই সম্পদ দিয়া আমরা আল্লাহর পথে খরচ করতে পারলাম না, যেই সম্পদ সুদের কাজে ব্যয় হইল, যেই সম্পদটা ঘুষের কাজে ব্যয় হইল, এই সম্পদ কি নিয়ামত? কখনো নিয়ামত না। এই জন্য আগে নিয়ামত কি তা আমাদেরকে বুঝতে হবে। যেই টাকাগুলো আমাদের জন্য নিয়ামত, যেই টাকাটা হালাল পন্থায় আসছে, সেই টাকা আমাদের জন্য নিয়ামত। যেই টাকাগুলো হারাম পন্থায় আসছে, সেটা কখনো নিয়ামত হতে পারে না। আমার প্রাণের ভাইরা, যেই সন্তান বাবার কথা শুনে নামাজ পড়ে, বাবার অনুগত্য, মায়ের অনুগত্য, মা বাবার কথা ছাড়া চলে না, এরকম সন্তান হলো নিয়ামত। যেই সন্তান বাবার কথা শুনে না, বাবার অবাধ্য, যেই সন্তান নামাজ পড়ে না, যেই সন্তান সারাটা দিন শুধু গুনাহ, গুনার গুনাহ করতে থাকে, যেই সন্তান মদ খায়, যেই সন্তান জুয়া খেলে, যেই সন্তান গানের আড্ডায় যায়, সেই সন্তান কখনো নিয়ামত হতে পারে না। এই জন্য আমার প্রাণের ভাইরা, আমার সন্তান নিয়ামত কিনা, আমরা যদি দেখি আমার সন্তান নিয়ামত না আমাদের জন্য, সন্তানদেরকে নসিহত করবেন, সন্তান গান শোনা যাইতো নায়, সন্তান জুয়া খেলা যাইতো নায়, মদ খাওয়া যাইতো নায়, আমার প্রাণের ভাইরা, সুদ খাওয়া যাইতো নায়। আমার প্রাণের ভাইরা, আমরা বুঝি না, কিন্তু এই যে সুদ আমরা খাই, আল্লাহ বলেন, "আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।" আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসা করলাম হালাল আর সুদরে করলাম হারাম। তোমরা সুদ খাও, সুদের শাস্তি কি? আমার প্রাণের ভাইরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, কোরআনের মধ্যে সুদের একটা শাস্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদখোর, কিয়ামতের কঠিন ময়দানেও আল্লাহ সুদখোরদেরকে কিভাবে উত্তোলন করবেন? আল্লাহ বলেন, "ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস।" যখন সুদখোর হাশরের ময়দানে উঠবে, তাকায় দেখা যাবে জিন